আমারও যদি বউ থাকতো, মানে আপনাদের যদি ভাবি থাকতো, তাহলে আমিও বাংলাদেশে ইলেকশন করতে পারতাম। কিভাবে? দেখছেন না আমাদের দেশে যারা এমপি ইলেকশন করবে, তারা নির্বাচনী যে হলফনামা রয়েছে সেখানে কি দেখেছে? তারা সবাই গরিব, তাদের বউরা অনেক ধনী, কয়েক গুণ বেশি ধনী। বউয়ের কাছ থেকে টাকা ধার নিয়ে ইলেকশন করতেছে ভাই, সে আপনার শালি দিচ্ছে, শ্যালক দিচ্ছে, আহারে কি সৎ আমাদের দেশের রাজনীতিবিদ। আপনারা এই রাজনীতিবিদদের নিয়ে ফাও কথা বলেন, এদের দুর্নীতিবাদ বলেন, লজ্জা করে না? বউয়ের কাছ থেকে টাকা ধার নিয়ে আপনাদের সেবা করার জন্য সে ইলেকশনে দাঁড়াচ্ছে। আপনাদের না কোনো কৃতজ্ঞতা বোধ নেই আপনাদের মধ্যে, অকৃতজ্ঞ আপনারা। আজকে যদি আমি বিবাহিত হতাম, আমার শালি দিত টাকা, শ্যালক দিত, আহারে আমি ইলেকশন করতাম, আপনাদের সেবা করতাম, বউয়ের কাছ থেকে টাকা ধার নিতাম, কি মজা। কি এতক্ষণ এসব শুনে হাসতেছেন? হাসা উচিত আমাদের। কারণ কি জানেন, নির্বাচন কমিশন যারা যেসব প্রার্থীরা ভোটে দাঁড়াবে, প্রায় সবাই আমাদের বোকা মনে করে, এভরিবডি। আপনার কি মনে হয় যে বাংলাদেশে যারা এমপি দাঁড়াবে তাদের বউরা এত ধনী কিভাবে? আপনি যে আমি জানি না, অবশ্যই জানি। আচ্ছা, তারা কি সবাই সবাই স্ত্রীরাই ধনী? কি অদ্ভুত, কয়েক গুণ বেশি ধনী। How it's possible বলুন? তারা পেশায় দেখাচ্ছে তাদের স্ত্রীরা কিছুই করে না, এত টাকা মালিক হয়েছে কিভাবে বলুন? আহারে, আমরা কিছু বুঝি না, না বলদ বানান আমাদের, বানান বানান। নির্বাচন কমিশনের লজ্জা হওয়া উচিত এরকম হলফনামা আপনারা আবার প্রকাশ করেন যে এই প্রার্থী এত টাকা সম্পত্তি দিয়েছে, একটা প্রার্থী সে হচ্ছে আপনার 10 লাখ টাকার মালিক আর তার বউ হচ্ছে 12 কোটি টাকার মালিক। কিভাবে? বউ কি করে? মানুষের মাথায় কি মগজ নাই? একটা লোক যারা এমপি ক্যান্ডিডেট হবে, এরা কি সেনা না? এরা কি করে? এরা ম্যাক্সিমাম বউয়ের নামে সম্পত্তি করে, বউয়ের ভাইয়ের নামে করে, বউয়ের বোনের নামে করে, এরকম সম্পত্তি বন্টন করে। কিছু নিজের নামে কম রাখে। যে কোনো সময় ইলেকশনে দাঁড়ালে বা দুদক যদি ধরে, তখন সে যেন রেহাই পায় যে ভাই আমার নামে তো কিছু নাই, আমার বউ ধনী, আমার বউর ফ্যামিলি সবাই ধনী, আমি গরিব। এগুলো আমরা বুঝি না, নাটক করে, লজ্জা করে না এগুলো করতে? ভেরি ইন্টারেস্টিংলি এরা আবার আপনার আমার নেতা, গোড়ায় গলত। নির্বাচনী হলফনামায় যে নিজের সততা দেখাতে পারে না, যে এরম মানে কি বলবো, যে চোখে ধুলো ছড়ে জনগণের, তারা আপনার আমার নেতা, তারা আপনার আমাকে দেখাচ্ছে স্বপ্ন, তারা আপনার আমার সাথে মুসাফা করতেছে ভোটের জন্য, ভোটের পর যায় না মুসাফা করতে, মুসাফা তো আবার হাত পরিষ্কার করতে আর দেখা পান কিনা সাহেবদের আল্লাহ জানে। তো এইসব নাটক করেন না, বুঝছেন? আপনারা যে ম্যাক্সিমামই দুর্নীতিবাজ, ম্যাক্সিমামই মানি লন্ডারিং করেন বা অবৈধভাবে সম্পদ উপার্জন করেন, এটা দেশের মানুষ জানে। আর বউদের সম্মানহানি করেন, ঠিক আছে?
আর বাংলাদেশের মানুষদের আপনারা বলদ ভাবেন, ঠিক আছে, আমাদের দেশের মানুষ বলদই, নাহলে আপনাদের মতো লোকদেরকে নেতা বানাবে। স্টিল আমরা এসব জেনেও কিন্তু আপনাদের নেতা মানতেছি। নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিচ্ছে না, সরকারও কোনো ব্যবস্থা নিচ্ছে না, দুদকও কোনো ব্যবস্থা নিচ্ছে না। স্টিল আপনি বলতে পারেন যে তাদের প্ল্যান তো ওয়ার্ক করছে, বরং আমরাই বলদ ছেলে তাদের এসব নিয়ে ফেসবুকে হা দিচ্ছি, মজা নিচ্ছি। বাট এন্ড অফ the day তারা কিন্তু মিথ্যা হলফনামা দেখিয়ে, বানোয়াট হলফনামা দেখিয়ে, বানোয়াট সয় সম্পত্তি, স্থাবর স্থাবর সম্পত্তির শো করে তারাই কিন্তু ইলেকশন করবে এবং তারাই কিন্তু এমপি হবে। যে লোকটি এই মিথ্যা বানোয়াট সম্পত্তি দেখিয়ে আপনার ইলেকশন করতে পারে, তার মধ্যে থেকে সততার কথা ভাই শোনেন না, সে ধরনের সততার কথা না বলে অ্যাটলিস্ট, দুর্নীতির কথা না বলে অ্যাটলিস্ট, ওকে, দেন আপনি যা ইচ্ছা করতে পারেন। কারণ আজ কাউকে অন্য কাউকে কিছু বলার আগে নিজের দিকে একটু দেখেন, ঠিক আছে? কত সুন্দর কথা। আমার বউ অনেক কোটিপতি, আমার বউ ধার দিচ্ছে, কেউ বলতেছে চাচা ধার দিচ্ছে, আর উনি একদম পথের ফকির। বাই the way, একটা হেল্প করতে পারেন। আচ্ছা, মানে আমাদের দেশে যারা ইলেকশন করে তারা তো ম্যাক্সিমাম পথের ফকির সাজতেছে, গরিব সাজতেছে, কিন্তু সৎ। আপনাদের চেনা পরিচিত এরকম কোনো মেয়ে টেয়ে থাকলে বলবেন। আসলে আমিও চাই যে এরকম একটা বউ পেতে যে আমাকে ভোটে দাঁড়ানোর জন্য টাকা দিবে। আমি সৎ, আমি সৎ আছি, অ্যাটলিস্ট এখন পর্যন্ত যতটুকু পারি সৎ আছি। অ্যান্ড আমিও গরিব, আমিও আপনাদের মতো অসহায়, কিন্তু আমি চাই যে আমি ভোটটাকে ইলেকশন করবো। এরকম মেয়ে থাকলে অবশ্যই জানাবেন। বাই the way, হ্যাঁ, জোকস অ্যাপার্ট, আপনাদের কি মনে হয় যে বাংলাদেশে যারা নির্বাচনী হলফনামা জমা দিচ্ছে, এদের হলফনামায় স্থাবর অস্থাবর সম্পত্তির যে পরিমাণ, এটা কতটুকু সত্য? বা এদের বউরা যে ধনী, এরা গরিব, এ ব্যাপারে আপনারা কি বলবেন? এটা সত্যি না মিথ্যা? আশা করি জানাবেন। ধন্যবাদ।